সরকারি চাকরিজীবীদের জন্য এক দীর্ঘ প্রতীক্ষার পরিসমাপ্তিতে নতুন আনন্দের খবর আসছে। বিস্তারিত ভিডিওতে।
বড় সুখবর, আজ অর্থ মন্ত্রণালয় পরিদর্শনে আসছেন প্রধান উপদেষ্টা। সন্ধ্যায় প্রকাশ হতে পারে পে স্কেল গ্যাজেট। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং শুরুতেই আপনি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এখনই, পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের এক দীর্ঘ প্রতীক্ষার পরিশেষে নতুন আনন্দের খবর আসছে। আজ অর্থ মন্ত্রণালয়ে পরিদর্শনে আসছেন প্রধান উপদেষ্টা এবং এর সঙ্গে সঙ্গে নতুন পে স্কেল গ্যাজেট প্রকাশের সম্ভাবনা জোরালো হচ্ছে। এই ঘোষণা সরকারি কর্মচারী সমাজে এক প্রকার উত্তেজনা সৃষ্টি করেছে। কর্মকর্তাদের তথ্য অনুযায়ী আজকের এই পরিদর্শনকে কেন্দ্র করে অর্থ মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট সকল বিভাগ সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে। অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন সূত্র জানাচ্ছে, প্রধান উপদেষ্টা আজ দুপুরের পর থেকে বিকেল পর্যন্ত মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ পরিদর্শন করবেন। তার সফরের মূল লক্ষ্য হল পে কমিশনের সর্বশেষ প্রস্তাবের সঙ্গে অর্থ উপদেষ্টার মতামত মিলিয়ে নতুন বেতন কাঠামোর চূড়ান্ত অনুমোদন দেওয়া। জানা গেছে, নতুন পে স্কেল গ্যাজেটে গ্রেড ভিত্তিক বেতন, বাড়তি ভাতা, পারিবারিক সুবিধা এবং অন্যান্য বিভিন্ন প্রণোদনার বিস্তারিত উল্লেখ থাকবে। এর ফলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের অনিশ্চয়তা অনেকটাই দূর হবে। সূত্রের বরাতে জানা যায়, পে কমিশন বহু মাস ধরে বিভিন্ন বিভাগ থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে একটি প্রাথমিক খসড়া প্রস্তুত করেছিল। তবে এটি চূড়ান্ত করার আগে অর্থ মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টার অনুমোদন প্রয়োজন। আজকের পরিদর্শনকে সেই অনুমোদনের মূল মুহূর্ত হিসেবে দেখা হচ্ছে। কর্মকর্তারা বলছেন, প্রধান উপদেষ্টা সরাসরি খসড়ার সঙ্গে যুক্ত সব বিভাগ পরিদর্শন করছেন এবং নিশ্চিত করছেন যে কোনো রাজনৈতিক বা প্রশাসনিক জটিলতা না থাকায় গ্যাজেট প্রকাশ সম্ভব হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, পরিদর্শনের আগে মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কর্মকর্তা এবং পে কমিশন সংশ্লিষ্টরা প্রস্তুতি নিয়েছেন। প্রিন্ট ও অনলাইন গ্যাজেটের কারিগরি প্রস্তুতিও শেষ পর্যায়ে পৌঁছেছে। গ্যাজেটে শুধুমাত্র নতুন বেতন কাঠামোই নয়, বরং গ্রেড ভিত্তিক সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন ভাতা, অতিরিক্ত সুবিধা এবং অবসরকালীন প্রণোদনার বিষয়ও বিস্তারিতভাবে উল্লেখ থাকবে। নিরীক্ষা ও পর্যালোচনা সূত্র জানাচ্ছে, নতুন পে স্কেল বাস্তবায়নের সঙ্গে সঙ্গে সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে যে আর্থিক চাপে ছিলেন তা অনেকটা কমে যাবে। বর্তমান বাজার মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং অন্যান্য আর্থিক দিক বিবেচনা করে নতুন বেতন কাঠামো তৈরি করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, নতুন পে স্কেল বাস্তবায়ন হলে সরকারি দপ্তরগুলোর কর্মক্ষমতা বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিক চাপ ও ঘুষখোর খাওয়া কমে আসবে। এছাড়াও সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন গ্যাজেট প্রকাশের খবরকে কেন্দ্র করে ইতিমধ্যে স্বস্তি দেখা যাচ্ছে। তারা আশাবাদী, গ্যাজেট প্রকাশ হলেই বেতন কাঠামো সংক্রান্ত অনিশ্চয়তার অবসান ঘটবে এবং কর্মীদের মধ্যে দীর্ঘদিন ধরে চলা চাপ অনেকটা কমে যাবে। পাশাপাশি মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা জানিয়েছেন, নতুন পে স্কেল বাস্তবায়ন হলে সরকারি খাতের স্থায়িত্ব বৃদ্ধি পাবে, কর্মীদের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি পাবে এবং সামগ্রিকভাবে সরকারি সেবার মান উন্নত হবে। তো দর্শক, আজকের দিনটি সরকারি চাকরিজীবীদের জন্য এক স্মরণীয় দিন হিসেবে চিহ্নিত হতে যাচ্ছে। প্রধান উপদেষ্টার পরিদর্শন এবং সন্ধ্যায় পে স্কেল গ্যাজেট প্রকাশ, এই দুই বিষয়কে ঘিরে মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট দপ্তরগুলো ব্যস্ত। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, চাকরিজীবীরা আগ্রহ ও প্রত্যাশার সঙ্গে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছেন। সবকিছু ঠিক থাকলে সন্ধ্যার মধ্যে নতুন পে স্কেল গ্যাজেট প্রকাশিত হবে, যা সরকারি কর্মীদের জন্য দীর্ঘ প্রতীক্ষিত স্বস্তির এক নতুন অধ্যায়ের সূচনা ঘটাবে। সরকারি কর্মকর্তারা বলছেন, এই নতুন বেতন কাঠামো শুধু অর্থনৈতিক সুবিধা প্রদান করবে না, বরং কর্মীদের কাজের প্রতি মনোবলও বৃদ্ধি করবে। এটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। এর ফলে আশা করা হচ্ছে কর্মীদের মধ্যে উদ্দীপনা, উৎপাদনশীলতা এবং দপ্তরগুলোর কার্যকারিতা এক নতুন মাত্রায় পৌঁছাবে। সব মিলিয়ে আজকের এই দিনটি সরকারি চাকরিজীবীদের জন্য এক বিশেষ দিন হয়ে থাকছে। প্রধান উপদেষ্টার পরিদর্শন এবং পে স্কেল গ্যাজেট প্রকাশ, এই দুইয়ের সঙ্গে যুক্ত প্রতিটি পদক্ষেপ দেশের সরকারি খাতের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। সন্ধ্যার মধ্যেই প্রকাশিত গ্যাজেটের মাধ্যমে সরকার এই বার্তা দিতে চাইছে যে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি এবং চাহিদাকে গুরুত্বের সঙ্গে গ্রহণ করা হয়েছে এবং এর বাস্তবায়নও শীঘ্রই শুরু হচ্ছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।